আপনি কি কখনো ভেবেছেন একটা ম্যাচে দল হেরে গেলেও একজন ব্যাটসম্যান তার প্রথম শতকের সঙ্গে পুরো পরিবেশ বদলে দিতে পারে? আজকের ভিডিওতেই দেখব কিভাবে towhid hridoy তার ব্যথার সাথে লড়াই করে ক্রিকেটের মাঠে নিজেকে প্রমাণ করলেন এবং কিভাবে তার এই অসাধারণ ইনিংস আগামী ম্যাচে নতুন আত্মবিশ্বাস এনে দেবে। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে বাংলাদেশকে ভারত 6 উইকেটের ব্যবধানে পরাজিত করে। ম্যাচের শুরুতে ব্যাটিংয়ে ছিল এক বিশাল বিপর্যয়। টপ অর্ডারের ব্যাটাররা মাত্র 35 রান সংগ্রহ করতে পেরে হারিয়ে যায়। এই অবস্থায় মিডল অর্ডারের towhid hridoy ও জাকের আলীর মিলিত প্রচেষ্টায় গড়ে ওঠে একটি রেকর্ড জুড়ে 154 রানের পুঁজি, যা ষষ্ঠ উইকেটে ইতিহাস রচনা করে। তবে আজকের গল্প শুধু রেকর্ড নয়, আছে হৃদয়ের চোট ও ক্র্যাম্পের কথা, যা ছিল তার ইনিংসের অন্যতম চ্যালেঞ্জ। হৃদয়ের ইনিংসে যা ছিল তা শুধুই তার ব্যক্তিগত গৌরব নয়, বরং দলের বিপর্যয় মোকাবেলার এক চমৎকার টেকটিকও। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, প্রথম সেঞ্চুরি, আশা করি এটা ভবিষ্যতে আমাকে আত্মবিশ্বাস দেবে। মাঠে যখন দ্রুত উইকেট পড়ে দল হারানোর পথে চলতে থাকে, তখন হৃদয় ও জাকের আলীর মিলিত প্রচেষ্টায় আসে এক অনন্য কামব্যাক। তিনি উল্লেখ করেন, আর একজন যদি খেলাটা শেষ করতে পারতাম তাহলে 270 পর্যন্ত যেতে পারতাম। আমরা 30-40 রান কম করে ফেলেছি। এখানেই কৌশলগত দিকটা উঠে আসে। যখন পিচের কন্ডিশন কঠিন, উইকেট শুরুর দিকে এমন থাকে, তখন খেলোয়াড়দের পরিস্থিতি বুঝে ধীরে ধীরে স্ট্র্যাটেজি পাল্টাতে হয়। দুবাইয়ের উইকেট ছিল একেবারে চ্যালেঞ্জিং, শুরুর দিকে সহজ ব্যাটিং সম্ভব ছিল না। হৃদয় বলেন, উইকেট কঠিন ছিল শুরুর দিকে, যেমন উইকেটে থাকবে সেটাই খেলতে হবে। এখানে তুলনামূলকভাবে দেখা যায় অন্য ম্যাচে যেখানে উইকেট ছিল সহায়ক, সেখানে আজকের এই পিচের কঠিন অবস্থা ব্যাটসম্যানদের উপর চাপ সৃষ্টি করেছিল। তার নিজের চোট নিয়ে কথা বলার সময় হৃদয় জানান, আমার কাছে মনে হয় আমার ক্র্যাম্পিংটাই সমস্যা করেছে, আমি ঠিক থাকলে 20-30 রান বেশি করতে পারতাম। এই পরিস্থিতিতে নিজের সাথে কথা বলে ধৈর্য ধরে তিনি বলেছিলেন, ডট বল দিয়েছি অনেক, তবে আমি বিশ্বাস করি সেটা কাভার দিতে পারবো। এখানে কেবল ব্যাটিং দক্ষতা নয়, মনস্তাত্ত্বিক দিক, কৌশলগত চিন্তা ভাবনা এবং সঠিক মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায় উঠে আসে। একদিকে ক্র্যাম্প ও চোট থাকার সত্ত্বেও হৃদয়ের ব্যাটিংয়ে ছিল এক রসিকতা। মনে হয় চোটে থাকলেও খেলাটা ঠিকঠাক করা সম্ভব, শুধু একটু বেশি মনোযোগ দিতে হয়। সবশেষে আজকের এই ইনিংস আমাদের শিখিয়েছে, ব্যক্তিগত সেঞ্চুরি এবং রেকর্ড জুটি যদিও দলের জন্য যথেষ্ট হয়নি, তবে তা হলো একটি নতুন সূচনা। হৃদয় বলছেন, আমার ইচ্ছা ছিল ক্যারি করতে পারি, যদি সুযোগ পেলে দলের জন্য আরও ভালো করতে পারতাম। এখানে আমাদের দেখা যায় কিভাবে কঠিন পরিস্থিতিতে নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আরও উন্নতি করার মানসিকতা গড়ে উঠতে পারে। এই ইনডেপথ বিশ্লেষণ থেকে স্পষ্ট, ক্রিকেট শুধুমাত্র রান ও উইকেটের খেলা নয়, এটি কৌশল, মনোভাব এবং এককের সঠিক সিদ্ধান্তের খেলা।
আগামী ম্যাচে হৃদয় যদি নিজের চোট কাটিয়ে ওঠে এবং সে আত্মবিশ্বাস নিয়ে ফিরে আসে, তবে বাংলাদেশের জন্য তা হতে পারে এক নতুন উজ্জ্বল অধ্যায়। আপনারা কি মনে করেন এই ইনিংসের কোন দিকটি সবচেয়ে প্রভাবশালী ছিল? কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব ও লাইক করতে।